সহজ।
আপা একটা কথা বলি, আমি আপনার কথাগুলো শুনলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আপনি সুন্দর আয়োজন, সুন্দরভাবে সব দিকে কথা বলছেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনারও আপনি যেভাবে এগোচ্ছেন ঠিক আছে, কিন্তু কিছু সংস্কার, কিছু আমার পরামর্শ নিয়ে এগোতে হবে। সেটা হলো এইভাবে যে ওনার বাড়ি আছে, এরকম সিলেটে অনেকের বাড়ি আছে, অনেক ডিস্ট্রিক্টে অনেকে, অনেক প্রবাসী ভাইয়েরা, তারপরে অনেকে রাজনৈতিক নেতারা টাকা পয়সা আছে বাড়ি করে থুয়ে দিছে।
হুম হুম হুম।
কিন্তু এখন সেখানে বললে আমরা যাই কিছু করে ফেলবো না, আমরা করব এইভাবে, টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে।
হ্যাঁ।
যিনি করবে যে আসেন, আপনার অ্যাবিলিটি থাকলে আপনাকে সব কিছু আমরা করে দেব, আপনার টোটাল বিজনেসটাই আপনার, আপনি ইনভেস্ট করবেন, আমরা সব কিছু করে দিলে আমাদের একটা কিছু মার্জিন, কিছু প্রফিট থাকবে ইনশাল্লাহ। তাই আসলে ব্যবসা করি তো কিছু ব্যবসার জন্য,
আচ্ছা।
হ্যাঁ,
আবার যারে করে দিব তারও বিজনেসের জন্যই করে দিব।
আর
তবে আমরা আমাদের নিয়তে হলো যাকে করে দিব তার প্রফিট আগে চিন্তা করি, এরপরে আমাদেরটা।
সেটাই। হুম
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, অন্যের কল্যাণ চিন্তা করলে নিজের কল্যাণ আল্লাহ এমনিই করে দিবে। এই জন্যই আমার বইটার নামকরণ করছি সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি। কারণ যখন অন্যের কল্যাণে আমরা বেশি কাজ করবো তখন আমাদেরও কল্যাণ হবে ইনশাআল্লাহ। তা এখন যে অ্যাডভোকেট সিলেটি উনি, তো ওনাকে আমরা প্রথমত প্রস্তাব দিতে চাই যে টোটাল প্রজেক্টটা আমি আপনাকে করে দেব, আপনি মালিক, আপনি সব কিছু, আমরা সহযোগিতা করব। এখানে উৎপাদন করবেন, বিভিন্ন প্রোডাক্ট উৎপাদন হবে, সেল হবে, এটার মালিকও আপনি। এখানে একটা ট্রেনিং সেন্টার হবে, যেহেতু ফ্যাক্টরি আছে তাহলে এই জিনিসগুলো দিয়ে ট্রেনিং হয়ে যাবে, এই মেশিন দিয়ে ট্রেনিং হয়ে যাবে, ট্রেনিং ফি পাবেন, সেটাও আপনার। তারপরে আপনাকে আমরা একটা মেশিনারি সেল করার জন্য একটা ডিলারশিপ দিয়ে দিব, আপনি মেশিন করে লাভবান হবেন, হ্যাঁ আপনি একটা লাভ্য অংশ পেয়ে যাবেন, সেটাও আপনার। আবার আমরা যে এখান থেকে মেশিনারি তৈরি করে দেশ বিদেশ থেকে আমরা বিভিন্ন চায়না মেশিন, মালয়েশিয়ান মেশিন, যেটা যার দরকার আমরা সেটা এনে দিব, সেখানে আমাদেরও কিছু প্রফিট থাকবে, সেখানে আপনারও কিছু থাকবে, সেটা সেভাবে দিব। এটা একটা প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়া হলো যারা অর্থনৈতিকভাবে মনে করে যে এখন আমাদের কাছে ক্যাশ টাকা এত হবে না, আপনি কিছু সহযোগিতা করলে ভালো হয়, আমরা তাদেরকে ফিফটি পার্সেন্ট সহযোগিতা করব। মেশিনারিজ মনে করেন বিশ লাখ টাকার মেশিন দিলাম, আমরা দশ লাখ বিনিয়োগ করবো, উনি দশ লাখ বিনিয়োগ করবে। উনি ওনাকে এক বছর দুই বছর এরকম একটা সময় দিব, এটা কিস্তিতে টাকাটা দিয়ে দিতে পারবে, সুদবিহীন কিস্তি, একদম টোটালি সুদবিহীন।
হুম।
এটা একটা প্রক্রিয়া। আবার আরেকটা আছে যে না, উনি চায় যে ওনার সাথে আমরা সম্পৃক্ত থাকি, তাহলে আমরা যেহেতু ফিফটি পার্সেন্ট দিচ্ছি, আমাদের মালিকানা ফিফটি পার্সেন্ট, ওনার মালিকানা ফিফটি পার্সেন্ট, আয় ব্যয় ওখানে যেটা হবে আমাদেরকে অর্ধেক ইনকামের টাকা দিবে আর উনি অর্ধেক নেবে, বুঝতে পারছেন? সেখানে আমাদের এখানে যারা যেই পরিমাণে শ্রম দিবে, যেমন ইমরান আছে বা এরকম আপনি আছেন বা আরও কেউ থাকলে যারা এখানে শ্রম দিবে তারা শ্রমের একটা সম্মানই পেয়ে যাবে কোম্পানি থেকে।
হ্যাঁ, তারও লোক আছে না।
তারও লোক আছে।
তারও লোকও থাকবে।
হ্যাঁ,
এটা হয়ে, এটা আলোচনার মাধ্যমে ফাইনাল হবে, এটা জাস্ট আলোচনা করতেছি, উভয় পক্ষে আলোচনা একটা সিদ্ধান্ত হবে, এটা একটা হবে।
আলোচনা
তাই এই আমরা দুই তিনটা পলিসি দিব, সব আছে আলহামদুলিল্লাহ।
এটা এটির সব মাস্টার তো আছে আপনার কাছে।
এই প্রোডাক্টগুলো সব হবে। আমাদের টপ টোয়েন্টি একটা প্যাকেজ আছে, এই টপ টোয়েন্টি প্যাকেজে বিশ থেকে পঁচিশটা প্রোডাক্ট হয়। হ্যাঁ, এই এই প্যাকেজটা খুব উন্নত মানের।
কি এটা?
এখানে এই প্যাকেজটা অনেক বেশি দাম আছে, আবার কম দাম আছে, কিন্তু ভালো মানের মাঝারি ধরনের একটা প্লান্ট আছে সাড়ে বারো লাখ টাকার মধ্যে করে দেওয়া যায়। তো সাড়ে বারো লাখ টাকা উনি একবার দিয়ে নিয়ে যেতে পারে, আবার যদি চায় যে উনি ফিফটি পার্সেন্ট লোন নিতে পারে, আবার সুদবিহীন ঋণ নিতে পারে, আবার চাইলে আমাদের সাথে উনি শেয়ারে রেখে সব কিছু করতে পারে।
উনি কোনো সুদের কাছে যাইতো না।
না, সুদ নাই, এর সুদবিহীন কথাটা থাকবে, সুদবিহীন ঋণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি যে ফিফটি পার্সেন্ট দিবে আর ফিফটি পার্সেন্ট উনি আমাকে মাসে মাসে টাকাটা দিয়ে দেবে।
উনিও আপনার মতো না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, খুব ভালো, খুব ভালো।
প্রশ্নে আসে না আমি সুদ দিব না নেব না। আমি এক টাকা কারো আমানত নষ্ট হোক আমার কারণে আমি সেদিকে যাব না, কারণ আল্লাহ পাক আমাকে যদি এখন ডাক দেয়, আপনাকে ডাক দেয়, চলে যেতে হবে না।
সেটাই।
এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম পাঁচ সালে, ছয় সালের জানুয়ারিতে হজ হয়েছিলাম। তো সেই ছয় সাল থেকে আল্লাহ আমাকে নিয়মিত আল্লাহর আল্লাহর ঘরে নিতেছে।
এই ভালো। হ্যাঁ,
বিশেষ করে বারো সাল থেকে তো নিয়মিত প্রতি রমজানই আল্লাহ নেয়, কোনো বছর দুইবারও আল্লাহ নেয় মক্কা মদিনায়। এবারও তো এক মাস সামথিং আল্লাহ রাখছেন, ওখানে এতেকাফ করছি আলহামদুলিল্লাহ।
ওই আপনার কথাই কইলাম ওখানে বসে।
এইটা বিশাল পাওয়া, আল্লাহ আমারে দয়া মায়া করে যে এটা করতেছে, এই শুকরিয়া করে তো শেষ করতে পারবো না। আমার মতো অদম্য একজন গুনাহগার মানুষকে, হুম, ক্ষুদ্র জ্ঞানী।
আমি আমার ছেলেকে বলছি আর ওনাদের কাছেও বললাম যে প্রিন্সকে আমি, আমার ছোট ভাই প্রিন্সকে আমি কই থেকে দেখছি, ওই যে মেয়েটা, মেয়েটা এখনো আছে।
হ্যাঁ
আমি ওইটাই বললাম ওদেরকে, কিছু কথা বললাম যে মানুষ।
হ্যাঁ, না আপনি তো সেই দুই হাজার সাল থেকেই মনে হয় আপনি এটার সাথে সম্পৃক্ত, মনে হয় সম্ভবত তারও আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি নাইনটি এইট থেকে এটা শুরু করছি, নাইনটি এইট থেকে নাইনটি এইট থেকে আপনি তখন এদিকে ঢাকাইতে ছিলেন আপনি, তারপরে সিলেট চলে গেছেন।
তারও আগে, আর তারও আগে হ্যাঁ ঢাকাতেই ছিলাম।
আল্লাহ হায়াত দারাজ,
সিলেট তো গেছে এই যে দুর্যোগের আগে।
যেহেতু আপনার সিলেটে শ্বশুরবাড়ি, সিলেটে সব কিছু তো যেতেই হবে। তাই আমার কথা হলো আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই।
আমি এই যে
একটা একটা ফর্মুলাই আমি ভালো করে জানি, এটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। মানুষের কল্যাণে যত বেশি বেশি কাজ করবেন উভয়ের কল্যাণ হবে। আর এটি একটি আবাদত, হ্যাঁ, এটি অনেক বড় একটি আবাদত।
আপনি আমার আমাদের সাইডটা, আমার বিষয়টা, ওটা হলো আপনার বিষয়ে খেয়াল থাকবে এবং আপনি এটা দেখবেন। আমি কিন্তু এর থেকে কিছু না, ঠিক আছে।
এখন আমি যে কথাগুলো বললাম ঠিক আছে কিনা, এখন উনি কোনটায় যাবেন, এরপর ওনাকে নিয়ে আমরা বসবো।
এইটা এইটার ব্যাপার হচ্ছে কি, ওনার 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 ব্যাপারে।
হুম।